আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 700 টাকা রকমে। এখন সব ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। 700 টাকার কমে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ডিজাইন থেকে 8 পিস প্রোডাক্ট অর্ডার করলে পেয়ে যাবেন। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আপনাকে দেখাতে পারবো। এরকম সুন্দর সুন্দর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আমাদের দোকান অনেক সুন্দর, তো আপনার পছন্দ হওয়ার মতো, কারণ এটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সুন্দর একটা ডিজাইন, আপনি যদি ভিডিওর সবচেয়ে সুন্দর একটা ডিজাইন।
তাড়াতাড়ি দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের সামনে সুন্দর নতুন কিছু কালেকশন। আজকে আমরা আপনাদেরকে যে কালেকশন দেখাবো সেগুলো হচ্ছে গিয়ে জমজম সুইস কটন থ্রি পিস। জমজমের অনেক অনেক ডিজাইন আমাদের দোকানে অ্যাভেলেবল আছে। তার মধ্যে থেকে আজকে আমরা আপনাদেরকে অল্প কিছু কালেকশন শুধু দেখা দেবো। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। যারা নাকি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দেবেন, আপনাদের জন্য থাকবে বিশেষ একটা সুযোগ। দোকানে এসে যারা প্রোডাক্টগুলো নেবেন আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ শেয়ারের মাধ্যমে ভিডিওটা এমন কারো কাছে হয়তো পৌঁছাবে যারা নাকি এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো খুঁজতেছে। আর এগুলো প্রাইসটা যদি আপনাদেরকে বলি, এগুলো কিন্তু অনেক বেশি প্রাইস অনেকে বিক্রি করতেছে। আমরা এগুলো 700 টাকা থেকে কিছুটা কমে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিব। এগুলোর আগের রেগুলার যে প্রাইসগুলো ছিল 700 টাকার উপরে, সেই প্রায় প্রোডাক্টের প্রাইসগুলো এখন 700 টাকা কিছুটা কমে পেয়ে যাবেন। অনেক সুন্দর অনেক অনেক ডিজাইন আমাদের দোকানে আসে। আমরা একটা দুইটা করে কালার শুধু এক একটা ডিজাইন থেকে খুলে দেখবো, বাকি কালার ডিজাইনগুলো আপনারা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ভিডিও কলে অর্ডার করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যেভাবে সুবিধা হয় প্রোডাক্টগুলো আমরা সেভাবে পাঠাতে পারবো। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এরকম চমৎকার কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 700 টাকা রকমে। এত হয়তো রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি যা এই প্রোডাক্টগুলো আপনাদের নিতে বাধ্য করবে, কারণ ডিজাইনগুলো এত সুন্দর। এই সমস্ত ডিজাইনগুলো যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি বলতে পারি আপনার পছন্দের মধ্যে অনেকটা দুর্বলতা আছে, কারণ এইরকম সুন্দর প্রোডাক্ট কিন্তু সবসময় সব জায়গায় পাওয়া যায় না। দেখেন কত সুন্দর বিশাল সাইজের 2.5 হাত, এই 2.5 গজ একটা ওড়না পাবেন, পরিপূর্ণ নামাজে একটা 2.5 গজ ওড়না থাকবে, সেলারগুলো থাকবে 2.5 গজ করে। সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। দেখেন এটা হচ্ছে বাকি তিনটা কালার, টোটাল কালার থাকবে চারটা, প্রতিটা ডিজাইনে চারটা চারটা করে কালার থাকবে। আপনারা চাইলে 4 কালার 4 পিস সেট নিতে পারেন, অথবা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে আপনার যেটা ভালো লাগবে সেইটা নিতে পারবেন। অবশ্যই 8 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে পাইকারি দাম পেতে হলে। দেখেন এটা হচ্ছে গিয়ে আর একটা ডিজাইন, দেখেন সবগুলো ডিজাইন একবারে ইউনিক, নতুন, একবারে আকর্ষণীয় সব ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছে। এটা হচ্ছে সামনের অংশটা, এটা হচ্ছে জামার পিছনের অংশটা। জমজমের এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে 700 টাকার কমে দিচ্ছি। ভাবতে অবাক লাগে, কারণ এরকম প্রাইজে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, একমাত্র তাকিয়া বুটিক থ্রি পিস আপনাদেরকে সবসময় রিজনেবল একটা প্রাইজের মধ্যে ভালো কোয়ালিটি প্রোভাইড করে থাকে। ভালো ভালো প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানে কিন্তু অসংখ্য ক্যাটাগরির প্রোডাক্ট আছে। একই ছাদের নিচে আপনার নতুন একটা দোকান প্রতিষ্ঠিত করতে, নতুন একটা দোকান সাজাতে যেরকম সংখ্যক প্রোডাক্ট দরকার, মোটামুটি আলহামদুলিল্লাহ সব রকম ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের দোকানে আছে। বুটিক থেকে শুরু করে বাটিক, যে কোনো প্রকার প্রোডাক্ট, বেডশিট সহকারে বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন এটা হচ্ছে বাকি তিনটা কালার, টোটাল কালার হবে চারটা। রিটেল দেখি সারা থামো। এই যে দেখেন, এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে আছে চারটা কালার। এরকম সবগুলো ডিজাইনে চারটা করে কালার থাকে। আমরা একটা করে কালার শুধু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, অনেক চমৎকার এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। যারা যারা এই কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, অনেক রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন 700 টাকার কমে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এখন আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুমে। এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে পেছনের অংশ। 100% পিওর সুতি কটন ডিজিটাল প্রিন্টের জমজম এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অনেক রিজনেবল একটা প্রাইজে। যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন। আপনাদেরকে বারবার অনুরোধ করে বলছি ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দেখেন আপনারা একটা শেয়ার হয়তো এমন কারো কাছে ভিডিওটা পৌঁছবে যারা নাকি অনলাইনে থেকে প্রোডাক্ট কিনে, সরাসরি দোকানে এসে প্রোডাক্ট কিনে, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আপনার রিলেটিভ আছে আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু ভিডিওটা তারাই দেখবে। তাদেরকে আপনি সহযোগিতা করতে পারেন একটা শেয়ারের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে বাকি তিনটা কালার, টোটাল কালার থাকে চারটা, চারটা করে কালার সেট বাই সেট নিতে পারেন। আপনারা যে কোনো কালার ইচ্ছে স্বাধীনভাবে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। যে যে ডিজাইন থেকে নিতে চান, যে কালার নিতে চান ইচ্ছে স্বাধীনভাবে নিতে পারবেন। তবে অবশ্যই মিনিমাম 8 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। আমাদের দোকান থেকে সবগুলো প্রোডাক্ট মিলিয়ে ঝিলিয়ে যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে 8 পিস প্রোডাক্ট অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে চারটা। আমরা কালারগুলো দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, সুন্দর একটা সেলোয়ারের কাপড় পাবেন 2.5 গজের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো একবারে পরিপূর্ণ নামাজে এক একটা ওড়না হয়। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর এক একটা ওড়নার কাপড়, 100% পিওর সুতি কটন, ভালো একটা ক্যাটাগরির প্রোডাক্ট। ওড়নার বহরটা দেখেন কত বেশি বহরের একটা ওড়না পাবেন। এরকম কালেকশন কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবল আছে, অনেক পরিমাণে আছে, অসংখ্য কোয়ালিটি আছে, অসংখ্য ডিজাইন আছে। দেখেন এটা হচ্ছে গিয়ে বাকি তিনটা কালার, টোটাল কালার হয় চারটা। চারটা কালারের মধ্যে আপনার যে কোনো কালার যে কোনো ডিজাইন আপনার ইচ্ছে স্বাধীনভাবে নিতে পারবেন। এই দেখেন এগুলো কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকেন। যারা যারা দেখবেন ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন। প্রোডাক্ট নিতে চাইলে, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এই ডিজাইনটা খুব সুন্দর। যারা যারা এই ডিজাইনটা নিতে চান নিতে পারেন। এটার মধ্যে যে ওড়নার কাপড়টা আছে দেখেন, এটা ওড়নাটা কিন্তু আরো বেশি চমৎকার করে করা হয়েছে। দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা অনেক বেশি বড়, অনেক সুন্দর একটা ওড়না পাবেন এরকম। এটার মধ্যে আরো কালার থাকবে, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার অ্যাভেলেবল আছে। টোটাল এখন কালার আছে তিনটা, চারটা কালার হয়। আপনারা হয়তো যখন ভিডিওটা দেখবেন চারটা কালার আমাদের দোকানে চলে আসবে। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার হবে। আমরা একটা কালার আপনাদেরকে খুলে দেখা দিচ্ছি। এটা কিন্তু আরো বেশি সুন্দর ডিজাইন, সবগুলো ডিজাইনই সুন্দর, এক একটা থেকে এক একটা আরো বেশি সুন্দর। এর মধ্যে থেকে আপনার যে ডিজাইন যেই কালার যেইটা ভালো লাগবে আপনার, শুধু সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। ভাই আপনি যদি বলেন, ভাই আপনি আমার এই ডিজাইনটা থেকে বাকি কালারগুলো দেখান, আমরা কিন্তু আপনাকে দেখাতে পারবো। দোকানে এসে নিতে পারবেন। যারা দোকানে আসতে পারবেন না বাসায় বসেও কিন্তু অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠালে এখন আপনাদের বাসায় পৌঁছে যায় প্রোডাক্টগুলো। হোম ডেলিভারি সার্ভিস সিস্টেমটা এখন আগে থেকে অনেক বেশি উন্নত হয়েছে।
ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে যাচ্ছে এখন সারা বাংলাদেশে। দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, 100% পিওর সুতি কটন, রং কস একবারে গ্যারান্টি দেওয়া থাকবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন খুবই রিজনেবল একটা প্রাইসে, 800-700 টাকার কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে গিয়ে বাকি তিনটা কালার, টোটাল কালার হয় চারটা। আপনারা চাইলে চার কালার সেট নিতে পারেন অথবা যে কোনো কালার যে কোনো ডিজাইন ইচ্ছে স্বাধীনভাবে অর্ডার করতে পারেন। দেখেন এটা কিন্তু আরো একটা সুন্দর ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে কালার থাকবে দুইটা, আপনি যদি নিতে চান দুইটা কালারে কিন্তু খুব সুন্দর হবে। দেখেন এটা হচ্ছে গিয়ে জামাটা। এরকম সুন্দর সুন্দর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আমাদের দোকানে আছে। আপনারা যারা এই কালেকশনগুলো থেকে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও করে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারেন দোকানে এসে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। দেখেন অনেক বড় অনেক সুন্দর একটা ওড়না হবে, পরিপূর্ণ আড়াই গজ করে এক একটা ওড়না থাকে। আর এটার মধ্যে যে কালারটা আছে অ্যাশ কালারটা, এটা কিন্তু কালারটা আরো বেশি সুন্দর। আপনি চাইলে এই কালারটাও নিয়ে নিতে পারেন। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে মোস্ট ভাইরাল একটা ডিজাইন, অনেক ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা যদি আপনার পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারেন। আমরা সাদার মধ্যে একটা কালার খুলে দেখাই দিই, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, পরিপূর্ণ একবারে পিওর সুতি কটনের মধ্যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর, খুবই ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট, রিজনেবল প্রাইজের এই চমৎকার কালেকশনগুলো আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা হচ্ছে বাকি তিনটা কালার, টোটাল কালার হবে চারটা। যে কোনো ডিজাইন থেকে আপনি নিতে চান চার কালার চার পিস সেটভাবে নিতে পারেন, অথবা আপনার ইচ্ছে স্বাধীনভাবে যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারেন। এই ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই খুলে দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনার পছন্দ হওয়ার মতো, কারণ এটার মধ্যে যে কালারগুলো আছে সবগুলো কালার অনেক সুন্দর। এটা সামনের অংশ, এটা পেছনের অংশ, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন এই ডিজাইনটা। আপনারা যদি এই ডিজাইনটা থেকে নিতে চান নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, অনেক বেশি বহর, অনেক বেশি বড় একটা ওড়না পাবেন, পরিপূর্ণ আড়াই গজ করে পিওর সুতি কটনের কালেকশনগুলো দেখেন। এটা হচ্ছে বাকি তিনটা কালার, আমরা একটা কালার শুধু খুলে দেখাচ্ছি পেস্ট কালারের ভিতরে। এই তিনটা কালারও নিতে পারেন। চারটা কালার থেকে আপনার যে ডিজাইন যে কালার ভালো লাগবে সেটা কিন্তু অর্ডার করতে পারতেছেন। দেখেন এটা এখন যেটা দেখাবো এটা কিন্তু আরো একটা সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন প্রোডাক্টগুলো, ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয় ওভাবে আমরা প্রোডাক্টগুলো আপনাকে পাঠাতে পারবো। আপনার ঠিকানা শুধু আমাদেরকে দিয়ে দিবেন, মোবাইল ফোন নাম্বার দিলে আপনাদেরকে প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত বড় বিশাল সাইজের একটা ওড়না। দেখেন এরকম অনেক অনেক কোয়ালিটি, অনেক অনেক প্রোডাক্ট আমাদের দোকানে আছে। আপনারা যারা দোকানে সরাসরি আসবেন তারা নিতে পারবেন প্রোডাক্টগুলো দেখে সরাসরি। দেখেন এটা হচ্ছে বাকি তিনটা কালার, টোটাল কালার হয় চারটা, চার কালার চারটা, যে কোনো কালার যে কোনো ডিজাইন ইচ্ছে স্বাধীনভাবে আপনার যত পিস ইচ্ছা তত পিস করে নিতে পারবেন। অনেকে লাল কাপড় পছন্দ করেন, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যে কালার হবে আরো। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনি যদি এই ডিজাইনটা নিতে চান নিতে পারেন।
তাড়াতাড়ি দিয়ে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা আমাদের ঠিকানা এই দোকান থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে বাকি যে দুইটা কালার, টোটাল কালার হবে তিনটা এটার মধ্যে। এখন যে সবার লাস্টে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, সবচেয়ে আকর্ষণীয় যে ডিজাইনটা সেটা এখন সবার লাস্টে আমরা নিয়ে আসছি। দেখেন শেষ পর্যন্ত যারা দেখছেন ভিডিওটা আপনারা সবার শেষের কালারটা দেখে আপনারা অবশ্যই খুশি হয়ে যাবেন। দেখেন সবার শেষে যে কালারটা দেখালাম আজকের ভিডিও সবচেয়ে সুন্দর একটা ডিজাইন সবশেষে আপনাদেরকে দেখা দিলাম। এটার মধ্যেও থাকবে চারটা কালার, প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর। যারা একটু লাইট কালার প্রোডাক্ট পছন্দ করেন এগুলো থেকে নিয়ে নিতে পারেন। এটার মধ্যে যে বাকি কালারগুলো থাকবে আপনাদেরকে আমরা কালারগুলো দেখাই দিচ্ছি। দেখেন এখানে হচ্ছে আরো তিনটা কালার, টোটাল কালার হবে চারটা। আর এগুলোর মধ্যে কিন্তু আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আপনারা যদি চান এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে পারবেন। আমাদের দোকান আসবেন, এসে যেদিন ইচ্ছে সেদিনেই আমাদের দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।